ওগো শুনছো?
হ্যাঁ গো বলো, শুনছি। কিছু বলবা নাকি?
জান, একটা কথা বলার ছিল। বুঝোই তো, সারাটা দিন রুমে কাজ করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে যাই। চলো না জান, আজকে কোথাও থেকে একটু ঘুরে আসি। প্লিজ জান, না করো না।
জান, তুমি তো বোঝোই আমার পকেটে তো এখন টাকা পয়সা নেই, মাত্র 100টা টাকা আছে আমার কাছে। তুমি বলো, 100 টাকা নিয়ে তোমাকে নিয়ে যদি ঘুরতে যাই, 100 টাকায় কি হবে কিছু?
কি বলো জান, এত টাকা তো লাগবে না, আমাদের মাত্র 50 থেকে 60 টাকা হলেই হয়ে যাবে। এত টাকা লাগবে না জান।
ধুর বোকা মেয়ে, কি বলো, 100 টাকায় কি এ যুগে কিছু হয় নাকি? তাও আবার তুমি বলতেছো 50 থেকে 60 টাকার ভিতর হবে। কি এমন জিনিস যে 50 থেকে 60 টাকার ভিতর দুইজনের পেট ভরবে নাকি?
বেশি দূর যাইতে হবে না জান, পাশে যে ফুচকাওয়ালার দোকান আছে না, আজিজ ভাই, ওইখান থেকে 2 প্লেট ফুচকা নিলেই হয়ে যাবে। তোমার আর আমার ফুল পেট হবে না জান, বলো।
বিশ্বাস করো জান, সত্যি তুমি না এত ভালো, নিজের হাজব্যান্ডের পকেটে টাকা নেই জানা সত্ত্বেও অনেক বড় কিছু আবদার করনি, জাস্ট ফুচকা খাইতে চাইছো। আচ্ছা সমস্যা নেই, চলো আমি আর তুমি গিয়ে ফুচকা খেয়ে আসি। সরি জান, তোমার জন্য অনেক কিছু করতে পারি নাই, কিছু মনে করো না জান, চলো আমরা যাই।
না জান, এসব তুমি কি বলছো? আমি তোমার বউ হয়ে তোমার কষ্টটা যদি না বুঝি, তাহলে আমি তোমার বউ হলাম কেমনে বলো? পৃথিবীর সকল মা বোনদেরকেই বোঝা উচিত স্বামীর পকেটে কত টাকা আছে, কি আছে, সব কিছুই দেখা দরকার, আর দেখার পরে আবদার করা উচিত।
সত্যি জান, তোমার মতো লাইফ পার্টনার সবার লাইফেই দরকার। অনেক ভালো লাগে জান তোমাকে। I love you জান, I love you so much.
I love you too জান।